বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কি, আমরা কোনো থাম্বনেল তৈরি করতে হলে আমাদের লেখা স্টাইলিশের দরকার হয়। তো আমরা এআই বা আমরা ইন্টারনেট ছাড়াই আমরা কিভাবে আমরা স্টাইলিশ লেখা তৈরি করব। এই যে এখানে লিখেছি এইচ Computer Trix, লেখা এরকম স্টাইলিশ করতে আপনার বিভিন্ন রকম স্টাইলিশ করতে পারেন। আমি শুধু একটাই করে রেখেছি। এটা করতে হলে আমি চলে যাবো ফটোশপে। এই যে ফটোশপে আসলাম। ফটোশপে এসে আসার পর আমি এই যে এখানে হরিজন্টাল টাইপ টুল যাব। টাইপ টুলে যাওয়ার পর আপনি ফন্ট ঠিক করে নেবেন। ফন্ট ঠিক করার পর এখানে হরিজন্টাল টাইপ টুলে আপনি যে কোনো একটা লিখে নেবেন। আমি এখানে লিখে দিচ্ছি ফটোশপ। এই যে আমি লিখলাম ফটোশপ। এখন এই লেখাটা একটু আমি বড় করে নেব। এটা আমি বড় করে নেব। লেখাটা আমি বড় করে দিলাম। এই জন্যই বড় করলাম যে আপনার দেখতে সুবিধা হওয়ার জন্য। আমি ফটোশপ লেখাটাকে আমি বড় করে দিলাম। এখন এই যে আমি বড় করার পর এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমি লেখাটা একটু মোটা করে নেবো। আমি এই জন্য মোটা করবো যে আমার স্টাইল করবো যেন একটু মোটা হয়। স্টাইলটা আমি এটা মোটা করে করে দেওয়ার জন্য আমি আমি এরকম মোটা করে দিলাম দেখার জন্য। আমি লেখাটা একটু মোটা করে দিয়েছি। এখন এটা কথা হচ্ছে, এটা আমি স্টাইলিশ করবো। আমি যে স্টাইলটা দেখালাম এই স্টাইলে করবো কি হবে, এটা করতে হলে আমি যে কোনো একটা ছবি নিতে হবে। আর এই ছবিটা নিতে হলে এই যে এখানে আমার কয়েকটা কিছু ছবি আছে, এই ছবিগুলো আমি বের করবো। এই যে এখানে আমি আমি আবারও এইটাই দিব। আমি এই ছবিটা দিলাম। এই ছবিটা দেওয়ার পর এটাকে আমি একটু রোটেট করে নেব। এটা রোটেট করে নিলাম। রোটেট করার পর আমি এখানে মুভ টুলে এসে এটাকে নিয়ে চলে আসলাম। এখানে নিয়ে আসার পর আমি এখানে রাখবো। রাখার পর আমি এটাকে এটার উপরে আমি ঢেকে দেবো। আমার কাজ কিন্তু শেষ। আমি এবার এন্টার দেব। এন্টার দেওয়ার পর আমি কিছুই করার দরকার নাই, আমি শুধু কন্ট্রোল জি দিব। এই দেখেন সম্পূর্ণ লেখাটা স্টাইলিশ হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা অনেক স্টাইলিশ করতে পারেন। বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি।